কয়েকদিন আগে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব বলে গিয়েছে, এক দল খাইয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন একটা রাজনৈতিক দল ওনারা নিজেদের গায়ের দিকে টেনে নিচ্ছে যে এই কথা মিজানুর রহমান আজহারী সাহেব বলবে কেন? তার মানে ওরা আগেও খাইছে, এখন খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। চোরের মন পুলিশ পুলিশ, না হলে বাংলাদেশে আটচল্লিশটা রাজনৈতিক দল আছে, তারা তো কিছু বলে নাই, ওই রাজনৈতিক দলটাই সেফটি হচ্ছে। হ্যাঁ, মিজানুর রহমান আজহারী কেন এগুলো বলবে? দুই হাজার তেরো সালে পাঁচই মে আমাদের কওমিয়া মাদ্রাসার ছাত্রদেরকে রাতের বেলা যেভাবে গুলি করে হত্যা করে হয়েছে, জাতি ভুলবে না, জাতি এর বিচার চায়, বিচার চায়, ইনশাআল্লাহ বিচার হবে। আর সবচাইতে ধরা দরকার পুলিশগুলোর আগে। এরা, আপনারা ভিডিও ফুটেজ দেখবেন, এরা যেভাবে আমাদের কওমিয়া মাদ্রাসার ছাত্রদের উপরে গুলি চালিয়েছিল এবং যেভাবে আমাদের কওমিয়া মাদ্রাসার ছাত্রের উপরে তারা লাঠি চর্চার করেছিল, জাতি এর ইতিহাস ভুলবে না ইনশাআল্লাহ। কইবেন পুলিশ এখন, তাদেরও প্রশ্ন আছে যে হুজুর ভাই আমাদের তো উপর থেকে নির্দেশ ছিল, আমাদের করার কিছু নাই। আরে বাটা, যেই চাকরি আমার কোরআনের বিপক্ষে যায়, যেই চাকরি আমার হাদিসের বিরুদ্ধে যায়, যেই চাকরি আমার ইসলামের বিপক্ষে যায়, সেই কোরআন ডিমের চাকরি দরকার নাই ইনশাআল্লাহ। দেখেন না, আবার সব পুলিশ যে খারাপ এটাও বলবো না, অনেক পুলিশ ভালো আছে না, যারা এগুলো করে তারাই তাদের গায়ে লাগবে, ঠিক না? অনেক আছে পুলিশ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, দেখেন না, মানে যে করবে চোরের মন পুলিশ পুলিশ, ওই যে করবে তার গায়ে লাগবে। কয়েকদিন আগে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব বলে গিয়েছে, এক দল খাইয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন একটা রাজনৈতিক দল ওনারা নিজেদের গায়ের দিকে টেনে নিচ্ছে যে এই কথা মিজানুর রহমান আজহারী সাহেব বলবে কেন? তার মানে ওরা আগেও খাইছে, এখন খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। চোরের মন পুলিশ পুলিশ, না হলে বাংলাদেশে আটচল্লিশটা রাজনৈতিক দল আছে, তারা তো কিছু বলে নাই, ওই রাজনৈতিক দলটাই সেফটি হচ্ছে। হ্যাঁ, মিজানুর রহমান আজহারী কেন এগুলো বলবে? তার মানে চোরের মন পুলিশ পুলিশ। তার মানে আমাদের ধৈর্য ধারণ।